আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে অবাধ্য সন্তান ও অবাধ্য স্ত্রী বাধ্য করার দোয়া ও আমল। ঠিক আছে, খুব সহজেই সুন্দর করে আমরা শিখে নিব ইনশাআল্লাহ। তো একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে আপনি আপনার মনের কথা আমাকে জানাতে পারেন। সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে পারেন, যে কোনো কাজ করাতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ, তো আসুন আমরা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি শিখে নেই, দেখে নেই। ঠিক আছে, তো ইনশাল্লাহ। তো এই আমলটি কীভাবে করবেন? অনেকের স্ত্রী অবাধ্য হয়ে গেছে, দেখা গেছে সন্তান অবাধ্য হয়ে গেছে, অথচ তারা আগে অনেক ভালো ছিল, অনেক বাধ্য ছিল, কিন্তু তারা এখন কথা শুনতে চায় না বা তারা এখন অন্যদিকে মন নিয়ে চলে, হ্যাঁ, আপনার কথা শোনে না। তো এই আমলটি আপনি চাইলে কিন্তু খুব সহজেই করতে পারেন। ঠিক আছে, তো কিভাবে আমলটি করবেন ইনশাল্লাহ, এই আমলটি আপনি এইভাবে করবেন। হ্যাঁ, তো আপনার অবাধ্য স্ত্রীর অথবা অবাধ্য এই সন্তানাদির তাদের নাম চেহারা স্মরণ করে, হ্যাঁ, এই দোয়াটি আপনি 1000 বার করে পাঠ করবেন। ঠিক আছে, তার মানে আগে পরে তিনবার দরুদ শরীফ পাঠ করে নিলে ভালো হয়। ঠিক আছে, 1000 বার করে এই শব্দটি আপনি পাঠ করবেন। শব্দটি হচ্ছে আশ-শাহিদু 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 আশ-শাহিদু। এই শব্দটি আপনি 1000 বার করে পাঠ করবেন। তার মানে শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করে নিয়েন, শেষে আবার তিনবার বেজর সঙ্গে দরুদ শরীফ পাঠ করে নিয়েন। আর শাহিদু এটি মাঝখানে 1000 বার করে পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে যদি মোনাজাত করেন, যে আমার অমুক ছেলে অবাধ্য কিংবা আমার অমুক মেয়ে অবাধ্য কিংবা আমার এই অমুক অমুক অবাধ্য, হ্যাঁ, তাহলে আপনি যদি হাত তুলে মোনাজাত করেন তাহলে ইনশাআল্লাহ তারা অল্প সময়ের মধ্যে বাধ্য হয়ে যাবে। এটি একভাবে করা যায়। আরেকটি হচ্ছে যদি আপনি এইভাবে করতে পারেন যে স্ত্রী আপনার কথা শুনতে চায় না বা আপনার যে সন্তান কথা শুনতে চায় না, তার কপালের এই চুলের উপর হাত রেখে আপনি 1000 বার করে আপনি আশাহিদু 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 পাঠ করে তার শরীরের মধ্যে একটি দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, ঠিক আছে? অথবা এটি শুধু পাঠ করবেন, ঠিক আছে? তাহলে আরও খুব তাড়াতাড়ি, বেশি তাড়াতাড়ি সে আপনার বাধ্য হয়ে যাবে। অনেকে আছে যে কপালের মধ্যে যদি আপনার কাছাকাছি থাকে তো কপালের মধ্যে এরকমভাবে মৃদুভাবে হাত রেখে আশাহিদু আশাহিদু 1000 বার পাঠ করে তার শরীরের মধ্যে একটু দম করে দিলেন, ফু দিয়ে দিলেন, খুব তাড়াতাড়ি আপনার বাধ্য হবে। এবং দেখা গেছে যে সে যদি আপনার থেকে দূরে থাকে বা এটা তার কাছে যে এইভাবে করা সম্ভব না, তো সেই ক্ষেত্রে প্রথমটি আপনারা যেটি বললাম দূরে থেকে ওইভাবেই করবেন, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে, যাদের সন্তান অবাধ্য রয়েছে আল্লাহ তাআলা বাধ্য করে দেখ, যাদের স্ত্রী অবাধ্য রয়েছে আল্লাহ তাআলা বাধ্য করে দেখ, যারা যে সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা যাতে কোরআনের উসিলায় আপনাদের সকলের সকল সমস্যার সমাধান যাতে আল্লাহ তাআলা এই কোরআনের উসিলা করে দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, ঈমান ও ইসলামের সাথে কোরআনের সাথে যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে ইনশাআল্লাহ মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়। এরকম আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।